বরিশালের গৌরনদী উপজেলার ঐতিহ্যবাহী আনোয়ারা প্রি ক্যাডেট স্কুলের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে মিলাদ মাহফিল ও নবাগত শিক্ষার্থীদের ফুলের শুভেচ্ছা জ্ঞাপন করা হয়েছে। বুধবার সকালে স্কুলের শ্রেণীকক্ষে অধ্যক্ষ মাকসুদা হোসেনের সভাপতিত্বে আলোচনা সভায় প্রধান অতিথি ছিলেন স্কুলের প্রতিষ্ঠাতা ও ম্যানেজিং কমিটির সভাপতি এবং সাবেক ইউপি চেয়ারম্যান আলহাজ আবুল হোসেন মিয়া। বিশেষ অতিথি ছিলেন উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক বদিউজ্জামান মিন্টু। শুভেচ্ছা বক্তব্য রাখেন প্রান্তোষ কুমার দাস। এ সময় উপস্থিত ছিলেন টর্কি বন্দর বণিক সমিতির সাধারণ সম্পাদক বদিউজ্জামান চঞ্চল মাঝি, বিশিষ্ট ব্যবসায়ী মামুন শিকদার, গাজী আব্দুল মালেক সহ অন্যান্যরা। শেষে কোমলমতি শিশুদের ফুলের শুভেচ্ছা জানানো হয়।
আমি আশা করি এই প্রতিষ্ঠানটি আমি না থাকলেও আমার যারা সন্তান সন্ততি ওয়ারিশ থাকবে তারা যেন আমার মায়ের নামের এই প্রতিষ্ঠানটি আজীবন ধরে রাখতে পারে, আপনারা সেই সহযোগিতা করবেন। এবং এই এইমাত্র আমেরিকা থেকে আমার ছেলে সবাইকে শুভেচ্ছা জানিয়েছে, সেও এই প্রতিষ্ঠানের একজন ছাত্র ছিল। সুতরাং আমরা চাই এই প্রতিষ্ঠানটা দিন দিন উন্নতি হবে, আপনারা আমাদের পাশে থাকবেন, এই আশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি।
স্কুলের বার্ষিক কার্যক্রম প্রসঙ্গে বক্তব্য রাখবেন অত্র বিদ্যালয়ের রেক্টর।
নবাগত ছাত্র ছাত্রী ও তাদের অভিভাবক অভিভাবিকা বৃন্দ, আমন্ত্রিত অতিথিবৃন্দ।